আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসেছেন। ক্ষমতায় আসার পরে তারা মাথায় পট্টি, এরপরে জনগণের কাছে ক্ষমা চেয়ে অতীতের কৃতকর্মের জন্য কান্নাকাটি করে তারা জনগণকে প্রতারিত করেই তারা ক্ষমতায় এসেছিল। কিন্তু আওয়ামী লীগ দ্বিতীয় দফায় ক্ষমতায় আসার পর তারা আবারও তাদের যাবতীয় কর্মকাণ্ডকে আমরা যদি বলি, উন্নয়নের ক্ষেত্রে দুর্নীতি, রাজনৈতিক অস্থিতিশীলতা এবং তাদের যে নিপীড়নমূলক কার্যক্রম, গণতান্ত্রিক কর্মসূচি পালনের বাধা, আমরা এটিকে একটি পয়েন্ট যদি হিসাবে ধরি, তাহলে সেই দিক থেকে তারা আবারও তারা তাদের পূর্বের চরিত্রে ফিরে গিয়েছিলেন। দুই হচ্ছে দেশের অর্থনৈতিক উন্নয়নের পরিবর্তে লুটপাট এবং বিদেশে অর্থ পাচার, এই দিক থেকে আবারও নতুন করে তারা নতুন রেকর্ড গড়েছিলেন। এবং তৃতীয় যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল, সেটি হচ্ছে আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বকে হুমকির মধ্যে ফেলে দিয়ে একটি প্রতিবেশী রাষ্ট্রের করদ রাজ্য হিসাবে বাংলাদেশে বাংলাদেশকে তারা বিক্রি করে দেওয়ার চক্রান্ত করেছিল, ষড়যন্ত্র করেছিল। আমরা লড়াই সংগ্রাম আন্দোলন করে দুই হাজার এক সালে অক্টোবর মাসের নির্বাচনের মধ্যে ওই সময় আমরা সর্বদলীয় ছাত্র ঐক্য গঠন করেছিলাম। ওই সময়ে চার দলীয় জোট গঠিত হয়েছিল। আওয়ামী অপশক্তির হাত থেকে দেশকে সুরক্ষার জন্য আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে দুই হাজার এক সালের অক্টোবর মাসের নির্বাচনে চার দলীয় জোট ক্ষমতায় এসেছিলেন। আবারও জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য তারা ভূমিকা পালন করেছিলেন, দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য তারা ভূমিকা পালন করেছিলেন এবং আমাদের এই রাষ্ট্রটিকে আওয়ামী লীগ প্রতিবেশী রাষ্ট্রের করদ রাজ্যে পরিণত করার যে চক্রান্ত করেছিলেন, সেখান থেকেও বের হয়ে আসার জন্য, বের করে আনার জন্য এই রাষ্ট্রটিকে এই চার দলীয় জোট সরকার চেষ্টা করেছিলেন। আমরা দেখলাম দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর আওয়ামী লীগ ফ্যাসিস্ট অপশক্তি চার দলীয় জোটের ক্ষমতার পরিবর্তনের দিন জামাত ইসলামী উত্তর গেটে এক সমাবেশ ডেকেছিলেন, বিএনপি নয়াপল্টনে তাদের অফিসের সামনে সমাবেশ ডেকেছিলেন এবং এই সমাবেশকে কেন্দ্র করে আওয়ামী লীগ, শেখ হাসিনা আওয়ামী লীগের প্রধান, তিনি সারা দেশ থেকে লগি বৈঠা এবং অস্ত্রশস্ত্র সহ তাদের কর্মীদেরকে ঢাকায় ডাকেন এবং ঢাকায় এসে আঠাইশে অক্টোবর যে অক্টোবর যে মর্মান্তিক পৈশাচিক ঘটনা সংঘটিত করেছিল, যেটি ইতিহাসে নজিরবিহীন, তারা মানুষ হত্যা করেছে। আঠাইশে অক্টোবরের হত্যাকাণ্ডের মধ্য দিয়ে পেশি শক্তিকে কাজে লাগিয়ে তারা আগামী তত্ত্বাবধায়ক সরকারকে তারা প্রভাবিত করার জন্য এই অস্ত্রের ব্যবহার সেদিন তারা করেছিলেন। ঢাকায় আটজন শহীদ হয়েছিলেন, সারা দেশে আরও বেশ কয়েকজন শহীদ হয়েছিলেন, আহত হয়েছিলেন অসংখ্য মানুষ। আমি বেশি লম্বা করতে চাই না, এই শেষ দিকেই আমি যেটি বলতে চাই, আঠাইশে অক্টোবরের মধ্য দিয়ে আওয়ামী লীগ মূলত ফ্যাসিস্ট কায়দায় পরবর্তী নির্বাচনে বিজয় অর্জন নয়, বরং পেশি শক্তির প্রয়োগ করে অন্তর্বর্তীকালীন সরকারকে প্রভাবিত করে কিভাবে ক্ষমতায় যেতে পারে তার ভিত্তি স্থাপিত করেছিল সেদিন আওয়ামী লীগ আঠাইশে অক্টোবর হত্যাকাণ্ডের মধ্য দিয়ে। আঠাইশে অক্টোবরের হত্যাকাণ্ডের পরে আমরা দেখেছি মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার এটিকে নিয়ে সমবেদনা জ্ঞাপন করলেও মূলত আঠাইশে অক্টোবরের বিচার হোক তারাও চায়নি। আওয়ামী লীগ মঈনুদ্দিন ফখরুদ্দিনের সমস্ত কার্যক্রমকে অনুমোদন দিবেন এবং তাদের বিরুদ্ধে অবস্থান নেবেন না, এই ধরনের একটি চুক্তি করেই মূলত পরবর্তী নির্বাচনে তারা ক্ষমতায় এসেছিলেন, তাদেরকে ক্ষমতায় বসানো হয়েছিল। খুবই দুর্ভাগ্যজনক বিষয় যে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে, পিছন দরজা দিয়ে ক্ষমতায় আসার জন্য তাদেরকে ব্যবস্থা করে দেওয়া হয়েছে। মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার সেই সময় এ আয়োজন করেছিল এবং এরপর থেকে নিয়ে পরে আরো তিনটি নির্বাচনেই তারা পিছন দরজা দিয়ে ক্ষমতায় এসেছে। তারা নির্বাচন অনুষ্ঠানের নামে জনগণের সাথে প্রহসন করেছে, তারা ইসলামপন্থীদের হত্যা করেছে শাপলা চত্বরের মাধ্যমে, হত্যাকাণ্ডের মধ্য দিয়ে, গণহত্যার মধ্য দিয়ে। তারা জামাত ইসলামীর মতো একটি শক্তিশালী দলকে নিঃশেষ করার চক্রান্ত করেছে। জামাত ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দকে তথাকথিত ট্রাইব্যুনাল গঠন করে মানবতা বিরোধী অপরাধের বিচারের নামে জামাত ইসলামীর শীর্ষ এগারো জন নেতৃবৃন্দকে হত্যা করেছে। তারা জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল। তারা জামাত ইসলামী নিবন্ধন করে নিয়েছে, জামাত ইসলামীর প্রতীক দাঁড়িপাল্লা কেড়ে নিয়েছে, জামাত ইসলামীর পাঁচ শতাধিক এবং ইসলামী ছাত্র শিবিরের পাঁচ শতাধিক নেতাকর্মীকে তারা হত্যা করেছে। বিশ হাজারের অধিক মামলা দিয়ে তারা আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মীকে ঘর ছাড়া, বাড়ি ছাড়া, চাকরি ছাড়া করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা আপনারা জানেন শুধু জামাত ইসলামী নয়, সকল বিএনপি সহ সকল রাজনৈতিক দলের উপরে এরা নিপীড়ন চালিয়েছে, নির্যাতন চালিয়েছে, মিথ্যা মামলা দিয়েছে, হয়রানি করেছে। আমাদের স্বাভাবিক স্বাভাবিক জীবনযাপন ছিল না, গণতান্ত্রিক চর্চা করার সুযোগ আমাদেরকে দেওয়া হয়নি, রাজপথে মিটিং মিছিল সমাবেশ স্বাভাবিকভাবে করতে দেওয়া হয়নি। আমরা জীবনের ঝুঁকি নিয়ে সরকারের অন্যায় সিদ্ধান্ত, ইসলাম বিরোধী সিদ্ধান্ত, জনস্বার্থ বিরোধী, দেশ বিরোধী সিদ্ধান্তের বিরুদ্ধে আমরা রাজপথে ময়দানে ভূমিকা পালন করেছি। আমরা ছিলাম রাজপথে, কিন্তু আমাদেরকে আমাদের গণতান্ত্রিক যে অধিকার সেটি চর্চা করার সুযোগ দেওয়া হয়। প্রত্যেকটি নির্বাচনে তারা দখল করে নিয়েছে। এক এক কায়দায় এক একবার তিনটি নির্বাচন নির্বাচনে তারা মূলত তারা ক্ষমতায় আসার জন্য যে নীলনকশা করেছে সে অনুযায়ী তারা পিছন দরজা দিয়ে ক্ষমতায় আসছে। দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পরই মাত্র কয়েকদিনের কয়েক মাসের ব্যবধানে পিলখানা হত্যাকাণ্ড সংঘটিত করে দেশের সাতান্ন জন সাতান্ন জন চৌকস দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছে এবং এর মধ্য দিয়ে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী সেনাবাহিনীকে দুর্বল করে দেওয়া হয়েছে। বিডিআর ব্যবস্থাকে পুরো ধ্বংস করে দিয়ে মূলত আমাদের ভৌগোলিক সীমানাকে অরক্ষিত করা হয়েছে। একদিকে রাজনীতি শূন্য করার চক্রান্ত ষড়যন্ত্র করেছে, অন্যদিকে দুর্নীতি, লুটপাট এবং বিদেশে অর্থ পাচারের মধ্য দিয়ে অর্থনৈতিকভাবে বাংলাদেশকে পঙ্গু করে দিয়েছে। পুলিশ বাহিনীকে পেটুয়া বাহিনী হিসেবে ব্যবহার করেছে। বিচার ব্যবস্থাকে দলীয় দলীয় চক্রান্ত বাস্তবায়নের মাধ্যম হিসেবে তারা কাজে লাগিয়েছে, দলীয়করণ করেছে। আবার আলেম ওলামাদেরকে ধ্বংস করে দেশের অধিকাংশ মানুষের নেতৃত্ব দানকারী আশাকাঙ্ক্ষার যে ধারক এবং বাহক ওলামা শ্রেণী, তাদেরকে দুর্বল করার চেষ্টা করা হচ্ছে। এভাবেই বাংলাদেশকে বিপর্যস্ত এবং পঙ্গু করে দীর্ঘমেয়াদে একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার চক্রান্ত এবং ষড়যন্ত্র আওয়ামী লীগ করেছিল।
এবং এর বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম আমরা করেছি, অন্যান্য রাজনৈতিক দল আন্দোলন সংগ্রাম করেছে, ছাত্র সংগঠন আন্দোলন সংগ্রাম করেছে। দীর্ঘ সাড়ে সতেরো বছরের আন্দোলন সংগ্রামে আমরা অনেক কিছু খইয়েছি, হারিয়েছি, কিন্তু আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করতে পারিনি। পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানে এক মাসের আন্দোলনে দেশের ছাত্র সমাজ উপর্যুপরি জীবন দিয়ে, দেশের তরুণ সমাজ উপর্যুপরি জীবন দিয়ে জীবন দিয়েছেন এবং এক দফার আন্দোলনের মাধ্যমে সরকারকে যে কোনো মূল্যে প্রতিহত করে উৎখাত করার জন্য তারা সিদ্ধান্ত নিয়ে যখন মাঠে নেমেছেন, সরকারের জুলুম, নির্যাতন এবং হত্যাকাণ্ড যত বেশি বৃদ্ধি পেয়েছে, তত বেশি এদেশের সাড়ে সতেরো বছরের বিক্ষুব্ধ জনগণ এবং ছাত্র সমাজের অভিভাবক, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সবাই মাঠে নেমে এসে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা আবারও দ্বিতীয় স্বাধীনতায় আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশের স্লোগান ছিল we want justice, আমরা ন্যায় বিচার চাই, আমরা বৈষম্যমুক্ত বাংলাদেশ চাই, আমরা ইনসাফের বাংলাদেশ চাই, আমরা দুর্নীতি, সন্ত্রাস এবং চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই। প্রিয় ভাইয়ের আমার, এই নতুন বাংলাদেশে আমরা দাঁড়িয়ে আজকে তেইশে জুনের এই আলোচনাকে, পলাশির ট্র্যাজেডিকে আমরা যদি সামনে রাখতে চাই, তাহলে আমাদের কাছে এটি পরিষ্কার যে আওয়ামী লীগ যাদের প্রতিষ্ঠা তেইশে জুন, তারা বারবার চেষ্টা করেছে যে বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন, বাংলাদেশের জনগণের ভোটাধিকার, বাংলাদেশের জনগণের ধর্ম চর্চার অধিকারকে পদদলিত করে এই রাষ্ট্রটির স্বাধীনতা সার্বভৌমত্বের যে প্রাণ শক্তি, সেটিকে প্রতিবেশী রাষ্ট্রের হাতে বিক্রি করে দিয়ে করদ রাজ্যের প্রধান হিসাবে হলেও বাংলাদেশকে আমৃত্যু নিজেদের তত্ত্বাবধানে রাখার যে চক্রান্ত ষড়যন্ত্র করেছে, সেই চক্রান্ত ষড়যন্ত্র তাদের নস্যাৎ হয়ে গিয়েছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগাস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। আওয়ামী লীগ বারবার সেটি চেষ্টা করেছে। আওয়ামী লীগ যতবার ক্ষমতায় এসেছে ততবারই প্রতিবেশী রাষ্ট্রকে খুশি করার জন্য প্রয়োজন হলে আমাদের রাষ্ট্রটিকে বিক্রি করে দিবে, প্রয়োজন হলে রাষ্ট্রের সবটুকু দিয়ে দিবে, প্রয়োজন হলে তারা ভূখণ্ডের একটা অংশও দিয়ে দেবে, প্রয়োজন হলে গ্যাস থেকে শুরু করে আমাদের সব সম্পদ দিয়ে দিবে, সমুদ্র দিয়ে দিবে, কিন্তু তাদের ক্ষমতায় থাকা চাই।
আজকের এই বাংলাদেশে এসে আমাদেরকে সজাগ এবং সচেতন থাকতে হবে। এক, যারা রাষ্ট্র শক্তিতে জনগণ যাদেরকে ক্ষমতায় নিয়ে আসে, যদি ক্ষমতার মূল জায়গা থেকে চক্রান্ত এবং ষড়যন্ত্র হয় ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য, সেই চক্রান্ত এবং ষড়যন্ত্রের ব্যাপারে সবসময় আমাদেরকে সজাগ এবং সচেতন থাকতে হবে। দুই, আমাদের কখনো কখনো কোন কোন রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান দেশ এবং জাতির উন্নয়নের জন্য, দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য, দেশকে এগিয়ে নেওয়ার জন্য যখন প্রচেষ্টা চালান, তখন সেই সরকারের সাথে লেগে থাকা কাছের লোকগুলোর মাধ্যমেই, কাছের কর্মকর্তাদের মাধ্যমে, নেতৃত্বের মাধ্যমেই পলাশির বিপর্যয় ঘটেছিল। সুতরাং এখনকার অন্তর্বর্তীকালীন সরকারকে সজাগ এবং সচেতন থাকা উচিত যে তারা আগামী দিনের নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যে সংস্কার কার্যক্রম এবং বিচার কার্যক্রম নিয়ে তারা অগ্রসর হচ্ছেন, প্রতিবেশী রাষ্ট্রের কোনো প্রণোদনা অথবা চক্রান্ত অথবা আমাদের রাষ্ট্রের রাজনৈতিক দলগুলোর কারো নির্দেশনা, চাওয়া পাওয়া অথবা ক্ষমতায় যাওয়ার জন্য তাড়াহুড়া করার জন্য অতি দ্রুত নির্বাচনের ক্ষেত্র প্রস্তুত করা অথবা ফ্যাসিবাদের দোসর যারা আমাদের প্রশাসন সহ সর্বস্তরে যারা বসে আছে তাদের কোনো চক্রান্তের কারণে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে সংস্কার এবং বিচারের পরে ঘোষিত সময়ের মধ্যে নির্বাচনের যে যারা ক্ষমতায় আসবেন জনগণের নির্বাচনের মাধ্যমে, এই জন্য লেভেল প্লেইং ফিল্ড প্রয়োজন, এই জন্য সুষ্ঠু নির্বাচনের সার্বিক ব্যবস্থাপনা প্রয়োজন, এই জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কার প্রয়োজন, নির্বাচন ব্যবস্থার সংস্কার প্রয়োজন এবং নির্বাচন কমিশনের মেরুদণ্ড প্রয়োজন। যদি নির্বাচন কমিশনের সেই মেরুদণ্ড না থাকে, রাষ্ট্রের যদি আইন শৃঙ্খলা বাহিনীকে কাজে লাগিয়ে সুষ্ঠু নির্বাচনের জন্য যদি রাষ্ট্রের সেই পদক্ষেপ গ্রহণ করার ক্ষেত্রে কোনো ত্রুটি থাকে, তাহলে আবারও বাংলাদেশ পিছনের দিকে ফিরে যাবে, আবারও নতুন ফ্যাসিবাদী শক্তির নতুন অধ্যায় শুরু হওয়ার সম্ভাবনা থেকেই যাবে। সুতরাং এই ব্যাপারে আমাদের রাজনৈতিক দলগুলোকে সচেতন সজাগ হতে হবে। এই ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারকে আরও সচেষ্ট হতে হবে। এই ব্যাপারে দেশের জনগণ সজাগ সচেতন রয়েছে, তাদেরকে আবারও সজাগ এবং সচেতন হতে হবে। আমাদের বাংলাদেশ ভূরাজনীতির দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ নিয়ে প্রতিবেশী রাষ্ট্রগুলোর বহুমুখী চক্রান্ত ষড়যন্ত্র আছে। আমরা আমাদের যদি জনগণ ঐক্যবদ্ধ থাকতে পারি, আমরা যদি রাজনৈতিক দলগুলো ব্যক্তি এবং দলের স্বার্থের উপরে দেশ এবং জনগণের স্বার্থকে অগ্রাধিকার দিয়ে আমরা ভূমিকা পালন করতে পারি, আমরা যদি পলাশীর ট্র্যাজেডিকে স্টাডি করে বাংলাদেশ যেভাবে ঘুরে দাঁড়িয়েছে, যদি আমরা এই ঘুরে দাঁড়ানোটাকে কাজে লাগিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যদি এগিয়ে যেতে পারি, আর কোনোদিন যেন বাংলাদেশকে পিছনে তাকাতে না হয়, আর কোনোদিন যেন বাংলাদেশের কোনো প্রতিবেশী রাষ্ট্রের অথবা বাইরের কোনো রাষ্ট্রের প্রেসক্রিপশন অনুযায়ী বাংলাদেশকে সামনের দিকে বাংলাদেশকে পরিচালনা করতে না হয়, পরিচালিত পরিচালনা যেন না হয়, সেই ব্যাপারে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। শেষ কথা হচ্ছে, আসুন আমরা ঐক্যবদ্ধ হই, পলাশির ট্র্যাজেডি থেকে আমরা শিক্ষা গ্রহণ করি, দেশ এবং জাতির উন্নয়নের জন্য একটা গণতান্ত্রিক অভিযাত্রাকে এগিয়ে নেওয়ার জন্য এবং দেশের সামগ্রিক সর্বস্তরের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, ন্যায় ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য, স্বাধীন সার্বভৌম আত্মনির্ভরশীল একটা মানবিক রাষ্ট্র হিসেবে আমাদের দেশকে গড়ে তোলার জন্য আমরা পলাশির ট্র্যাজেডি থেকে শিক্ষা নিয়ে আমরা সদা সচেতন থাকি, ঐক্যবদ্ধ হই এবং সবাইকে নিয়ে সবাই মিলে আমরা আমাদের এই প্রিয় বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিই, সেই প্রত্যাশা রেখে আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমরা শেষের দিকে।